বাংলায় শস্য বীমার পাশাপাশি এবার krishakbondhu প্রকল্পেও ইতিমধ্যেই টাকা প্রদান। এবং আপনারা জানেন যে আবহাওয়ার কারণে কিন্তু প্রতিকূল আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকরা। বাংলা শস্য বীমা যোজনায় প্রায় 2.10 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে আজই প্রায় 293 কোটি টাকা প্রদান করা হলো সব মিলিয়ে। এই বিষয়ের বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, কৃষকদের পাশে কিভাবে দাঁড়ালো রাজ্য?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে রাজ্যের প্রায় 1 কোটি 5 লক্ষ কৃষক, তাদের কৃষক এবং বর্গাদার, তাদের অ্যাকাউন্টে সরাসরি 2.900 কোটি টাকা, অর্থাৎ 2900 কোটি টাকা, এই টাকা পাঠিয়ে দেওয়া হলো। এটা কি কারণে পাঠানো হলো? রাজ্যের একটি নতুন প্রকল্প রয়েছে krishakbondhu প্রকল্প। সেই krishakbondhu প্রকল্পের আওতাধীন এই টাকা রাজ্যের প্রত্যেকটি কৃষককে পাঠানো হয়। কিভাবে পাঠানো হয়? তাদেরকে দু দফায় পাঠানো হয়। একটা হচ্ছে রবি শস্যের সময়, আর একটা খরিফ শস্যের সময়, অর্থাৎ রবি শস্য মরশুমের সময়, একটা খরিফ মরশুমের সময়। এই যে টাকা 2900 কোটি টাকা পাঠানো, যেটা বেশ কিছুদিন আগেই পাঠানোর কথা ছিল, কিন্তু ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরে এই টাকাটা পাঠানো সম্ভবপর হচ্ছিল না। আজকে এই টাকা ডিসবার্স করা হলো, রাজ্যের এক্সচেকার অর্থাৎ কোষাগার থেকে এই টাকাটা দিয়ে দেওয়া হলো। যেসব কৃষকরা krishakbondhu প্রকল্পের আওতাধীন রয়েছেন তাদের জন্য এই টাকাটা দেওয়া হয়। এই টাকাটা কিভাবে দেওয়া হয় না, একটা নির্দিষ্ট সংখ্যক বা ডেসিবেল বা একর জমি যদি কোনো কৃষকের থাকে তাহলে তারা বছরে 10,000 টাকা পান, দুবার 5,000 5,000 করে। আর যদি তার কমে জমি থাকে সেক্ষেত্রে সর্বাধিক 4,000 টাকা করে তারা পান, 2,000 2,000 টাকা করে। সেই হিসেবে মোট 2900 কোটি টাকা দেওয়া হলো। এতে প্রায় 1 কোটি 5 লক্ষ কৃষক বা বর্গাদার তারা উপকৃত হবেন। এবং মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী 2019 সালে যখন এই প্রকল্প শুরু করা হয় তারপর থেকে এখনো পর্যন্ত প্রায় 3133 কোটি টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি রাজ্য সরকারের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। এবং এই টাকাটা সম্পূর্ণভাবেই রাজ্যের নিজস্ব অ্যাকাউন্টের টাকা, রাজ্যের নিজস্ব কোষাগার থেকে এই টাকাটা দেওয়া হয়। এর পাশাপাশি আরেকটা যে টাকাও আজকে কৃষি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছেন দেওয়া হয়েছে, সেই টাকাটা হচ্ছে সাম্প্রতিক যে প্রতিকূল আবহাওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের বেশ কিছু কৃষকের ফসলের ক্ষতি হয়েছে, জমির ক্ষতি হয়েছে, সেই কারণে প্রায় 2,10,000 এমন কৃষকের জন্য 293 কোটি টাকা অতিরিক্ত প্রদান করা হলো। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই প্রতিকূল আবহাওয়ার কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল, যাদের শস্য নষ্ট হয়ে গিয়েছিল বা জমি নষ্ট হয়ে গিয়েছে, তাদেরকে বাংলার শস্য বীমা যে যোজনা রয়েছে বা প্রকল্প রয়েছে তার আওতাধীন এই 2,10,000 কৃষক তাদেরকে 293 টাকা অতিরিক্ত প্রদান করা হলো। অর্থাৎ ভোটে মিটে যাওয়ার পরপরই আমরা দেখলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে দুটি বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্যের কৃষকদের জন্য নেওয়া হলো। যে কৃষকদের জন্য এই প্রকল্প বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন এবং ভোট ঘোষণা হয়ে যাওয়ার ফলে এই সময়কালের মধ্যে এই কৃষকদের এই টাকাটা দেওয়া সম্ভবপর হচ্ছিল না। ভোট মিটে যাওয়ার পরে আজকে এই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন।
ধন্যবাদ সঞ্জু।